স্মরণ করেই তুমি যাও, তোমাকে আহ্বান করছে, এই রঙগুলি তোমাকে ডেকে নিচ্ছে। এইসব গাছ গাছড়া পাতা ফুলে ফলে সব টেনে নিচ্ছে, টেনে নিয়ে তোমাকে কিন্তু অসীমের পথে নিয়ে যাচ্ছে। কত রং, এই পাতা বাহারে কত রং, ছিটা রং, কত ছিটা ফুটায় পাতার উপরে রং, দেখেছ? পাতা বাহার কত রং চারিদিকে দেখা যায়। এই তোমাদের এখানে তো বোঝা যাচ্ছে কত কত করে রং, সব রং কিন্তু এক জায়গার রং, একটাও কিন্তু তোমার যে তোমার জন্য অপেক্ষা করবে না। কিন্তু এরা তোমাকে ডাকতে আসছে, তোমার চলো, আমরা কিন্তু সব গাছে পাতায় ফুলে ফলে সব সর্ব অবস্থায় নীল আকাশের রংকে বহন করে নিয়ে এসেছি। নীল আকাশের তো নীল রঙই নাই, তো সেইটা যখন বহন করে আইছে, সব কিন্তু নাইয়ের মাঝে নাই হইয়া কিন্তু আইছে। নাই হইয়া যে রংটা দেখছো সেটা নীল, নীল আকাশকে যেমন দেখতে পাচ্ছ যে রং, এইখানেও সেই রংগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন আকারে বিভিন্ন কালারে বিভিন্ন পাত্রে গিয়া বিভিন্ন রং ধরে বসে রয়েছে। জলটা যদি লাল পাত্রে রাখো লাল দেখা যায় কিনা, নীল পাত্রে নীল দেখা যায় কিনা? দেখা যায় তো। তাহলে জলটা তো নীল না, জলটা লাল। লাল পাত্রে পাঁচটা গ্লাসে পাঁচ রকম রং, তো পাঁচ রকম রঙ রাখলে ওই ওই জলটাকে সেই রং হয়ে গেল? জলের রং জল ঠিকই আছে। তা নীল আকাশের রংটা যেটা দেখতে পাচ্ছ ওইটা তুমি নীল আকাশ, ওটা তো ওর সে নিজে আসছে ভূগর্ভে, পৃথিবীতে আসছে, ওই আকাশ মিশে আছে, মিশে থেকে বিভিন্ন গাছ গাছড়া পাতা ফুলে ফলে জীবে এই যে বিভিন্ন রং দেখতে পাচ্ছ, এগুলো ও আইসা পাত্রে পাত্রে রংটা চেহারা বেরিয়ে যেতেছে। আকাশ বিভিন্ন গাছ গাছড়া পাত্র আর কি, সব পাত্র, বুঝছো? হ্যাঁ, বিভিন্ন পাত্র এসে কোনোটা লাল দেখাইতেছে, কোনোটা একটার মধ্যে পঞ্চাশ রকমের রং দেখাচ্ছে, মানে একটা একটার মধ্যে সাদা দেখাচ্ছে, একটার মধ্যে ধলা দেখাচ্ছে, একটার মধ্যে গ্রিন দেখাচ্ছে। এই যে দেখাচ্ছে তো দেখাইতেছে, কিন্তু পাত্রে এসে দেখাইতেছে এই রংটা দেখাবি, আদতে কিন্তু আদতে কিন্তু একটা পাত্র অনুযায়ী রঙের চেহারা হয়ে যেতেছে। আদতে কিন্তু এর একটা রঙ ওই আকাশের রং নয়। কিন্তু কতগুলো আকাশের রং দেখতে পাচ্ছ এখানে পৃথিবীতে, বুঝতে পেরেছ? কতগুলো আকাশের রং দেখতে পাচ্ছ, কিন্তু খুঁজে দেখতে কেন তোমার দেখাইতেছে যে আমি আকাশ বলছে, নীল আকাশ বলছে, আকাশ বলছে যে আমি অগণিত রং, অগণিত বিষয়বস্তুতে। আর রংটা কি কি? প্রাণে, মনে, বুদ্ধিতে, বিচারে, এগুলো সব রঙের বাহার, এগুলো রঙের বাহার বলছে। বুদ্ধি দেখো কিরকম, বুদ্ধিতে আমি কিরকম, বিচারে, গানে, গীতে, নাচে, বলে বলিয়া সবটার মধ্যে নীল আকাশের রঙের বাহার চালাইতেছে। তা রঙের বাহার চালিয়ে যে যাচ্ছে, তোমরা করতেছো কি এইটারই মনে করতেছো আসল রং, এটারই আসল বুদ্ধি, আসল চিন্তা, আসল কাজ, এই ইত্যাদি করছো। কিন্তু এগুলো করে এর মধ্যে কিন্তু ডুবে থাকতেছ। এর জন্য কিন্তু এই আকাশ বলছে, এর জন্য কিন্তু তোমাদের পাঠানো নয়, তোমাদের বহন করে নেওয়ার জন্য। রং বেরঙের বাচ্চাদের, শিশুদের খেলে খেলে যেমন নেয় শিশুদের, তোমাদের সেভাবে আমি নিয়ে যাচ্ছি, টেনে নিচ্ছি, নিয়ে যাচ্ছি কোথায়? সীমাহীনের পথে, যেখানে যেই সুরটা, যেই সাড়াটা একবার যদি ভিতরে এসে তোমাদের যখন উপস্থিত হবে, তখন দেখবে সব রং দেখবা এক রঙের থেকে যে সব রং, সব রং হচ্ছে এক রং, একটাই রং। জল এক জল একটাই রয়েছে, যত রং সব বিভিন্ন ভাবে একই স্থানে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই বর্ণনাবিহীনের যে সুর, সে বর্ণ বোধে এসছে তোমাদের, যাতে সেই বোধে যাতে গিয়া পৌঁছো, তার জন্যে এই ব্যবস্থা, প্রকৃতির এই আলাপতা একটু কঠিন, এটা আরো একদিন বলবো, সহজ করে বলবো, ফট করে ধরতে একটু অসুবিধা হবে। খুব ভালো জিনিস, কিভাবে নেচার তোমাকে নিয়ে যাচ্ছে টেনে, তা দেখবার মতো। এখন আর বলা দরকার নাই, দেরি হয়ে গেছে। ভালোবাসাটা নিজের, কিন্তু উপলক্ষ করে সেই ভালোবাসাটার পরিচয় দিচ্ছ, পরিচয় পাচ্ছ। তুমি যে পাহাড় দিয়ে তো ভালো, তুমি পাহাড় তো জানতো না, বাহ কি সুন্দর, কি উঁচু, বাহ অদ্ভুত অদ্ভুত। পাহাড়টা দেখে তো বর্ণনা করলাম, তা বর্ণনা তোমার মধ্যে রয়েছে, ভালোবাসা তোমার মধ্যে রয়েছে। আর মেঘের মধ্যে যে সমস্ত পাহাড় পর্বত হয়, হ্যাঁ, তার চেয়ে আরো অনেক সুন্দর ওঠে। মেঘের মধ্যে কত পাহাড়, কত রূপ, কত সুন্দর সুন্দর রূপ। পাহাড়ের অনেক আর্টিস্টরা, বড় বড় আর্টিস্টরা যারা আর্ট আর্ট সৃষ্টি, আর্টের সৃষ্টি হলো মেঘের থেকে, সৃষ্টিটাই মেঘের থেকে মনে করবা। এই রূপ দেখে দেখে আছে বা ভাবতেছে, বিভিন্ন রূপ চলতে আছে, মুহূর্তে মেয়ে ওই রূপ মিশে যাচ্ছে, মিশে যায়, এরকম একটা মিশে থাকবে না, আবার এটা মিশে গিয়ে আরেকটা হলো আসলে কুমুর হয়ে গেল মানুষ। আর দেখলাম গ্রাম হয়ে গেল, গ্রামের থেকে সব পাহাড় পর্বত সব বেরিয়ে গেল, আবার নদী নালা খালা হয়ে গেল। তাকিয়ে দেখবো অদ্ভুত, আবার কি সুন্দর রং এসে সূর্যকে লাল এসে মুগ্ধ করে দিচ্ছে। এই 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 এটা এটা এটাকে হচ্ছে তোমার ভিতরে যে যে প্রেমটা রয়েছে ওইটাকে নাড়াচাড়া দিয়ে তোমাকে ট্রেনিং ট্রেনিং দিচ্ছে। হ্যাঁ, বাহ বাহ কি সুন্দর, অদ্ভুত অদ্ভুত। এ করতে করতে তোমার ভিতরে যে অদ্ভুততা জাগছে, বৈশাখী তো তুমি এখানে অদ্ভুততা, তুমি তুমি ওই পাহাড়ও পাইতেছো না, জঙ্গলও পাইতেছো না, কিছুই পাইতেছো না। এদিক দিয়ে তুমি বাহ কি সৃষ্টির কি লীলা, বাহ বই বই করতেছ। লীলাটা কিন্তু ভিতরে ওইটা কিন্তু তোমার মধ্যে চলতেছে ঠিক এমনি হইতে হইতে গাছ গাছরা বাগান ফুল ফল এই চলছে, মানুষই ভালোবাসতেছে এইভাবেই চলছে। এ কি সুন্দর, কি উঁচা, কি লম্বা, কি সুন্দর দেখতে, এই বেশ এই খেলোয়াড় গুলি এসে কি সুন্দর দেখতে, কি হেলদি, কি চমৎকার, আহা অদ্ভুত। আর আমরা কি নির্জীব, কি অবস্থা। হ্যাঁ, তার কথা সব লিলিপুট, তারা সব, হ্যাঁ এই হইতে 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 চলছে কিন্তু হ্যাঁ। আবার আবর্জনা গুলো দেখলে নোংরা, কি ভালো লাগে না, ওইটা চলছে। দুইটা পাশাপাশি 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 ভিতরে খেলা করে যাচ্ছে, মাকু কাট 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 তৈরি হয়ে যেতেছে। তাই সব সময় শিখতে হয়, তোমার মধ্যে যেটা আছে ওদের এই নেচারের সাথে সবসময় মিশিয়ে নিতে হয়। এমন বিষয়বস্তুর সঙ্গে মিশাইবা তাহলে আপদে বিপদে না পড়ো।
আমরা এখানে যে ভালোবাসা সব যা চলছে আপদে বিপদে পড়ো, অশান্তিতে পড়ো। আর প্রকৃতির সাথে সৌন্দর্যের প্রেমে যদি বিভোর থাকো, আপদে বিপদে পড়ার কিছু নাই। মেঘ এই রূপ আর একটা রূপ, চন্দ্রের এই রূপ আর এক রূপ, তারার এই রূপ আর এক রূপ, ওদের সঙ্গে মিশে থাকা যায়, কোনো গোলমাল নাই। এছাড়া মুরগিটা পুষলে কিন্তু গোলমাল। তোমার মুরগি যদি আরেকবার ধান খায় লাগবো মারামারি, পাঠা গেছে আরেকবার গাছ খায় লাগলো গোলমাল। এইখানে তুমি একদিকে তাকাই দেখে তো তোমার তাকাইছ লাগলো গোলমাল। এই গোলমাল লাগার মধ্যে আছে, একটা শান্তি নেই। এগুলো হলো উটকা প্রেম। এই উটকা প্রেম আছে, এগুলো এগুলো হলো অশান্তি। যে প্রেমে অশান্তি আইব সেই প্রেম ঠিক না, আর যে প্রেমে আত্মস্থ হয়ে থাকবে সেটা হলো ঠিক। যে সেই প্রেমের মধ্যে ক্রোধ নাই, প্রতিদ্বন্দ্বিতা নাই, বায়না নাই, তারপরে কোনো কিছু নাই, সেটা হলো স্বচ্ছ প্রেম। পাহাড়, পর্বত, জঙ্গল, সাগর, এদের প্রেমের মধ্যে স্বচ্ছতা থাকবে। আর এখানে যদি প্রেম যদি অন্যের বাচ্চারা ভালোবাসতে যাও, সেও বিপদ। বাচ্চারা এটা ভালোবাসতো, বাড়িতে গিয়ে পেটের অসুখ হয়, কি খাওয়াই দিচ্ছে বাচ্চারা নিস না, হ্যাঁ আপনি বিদেশ হয়ে গেল গিয়া যাই দেখ কি বাইরে দেখ বাচ্চাদের তো ওই ব্যক্তি কিছু খাওয়াই দিচ্ছে। তারপরে আবার তান্ত্রিক গেছে গেল, তান্ত্রিক গেল তোমার কাছে পাশের বাড়ি থেকে কিছু খাওয়াই দিচ্ছে। তান্ত্রিক কথাবার্তা বুঝে পারলে এই কথা কইলে খুশি হইব, ওই এখানে কথা ছেড়ে দিল। বা যাও একটু মুখ দিত, তারপর তার জানলায় পর্দা এরকম হয়ে গেছে, তোর মুখ দর্শন বন্ধ। এই প্রেম হইলে এমন গেছো। এখানে প্রেমে বেশি বড় শ্যামা শ্যামা বোঝায়, শ্যামা পোকা আছে না, এক ঝাঁক কুটিয়ে কুটিয়ে আসে, আইসা ওরা প্রেম করতে আসে। এই একটা মাস ওরা প্রেমের জন্য আকুলি বিয়ে করে নামে আসে, গাছে গাছ এখানে টেনে মিশে টেসে কোনো জায়গায় আর প্রেমের আনন্দ পায় না। হ্যাঁ, ঝড়ে বাতাসে এই আলো যখন জ্বলে, এই একটাই প্রেম আছে যেখানে শান্তি আছে, সবগুলোকে ওখানে সকালবেলা দেখবা হাজারে বিজারে পড়ে দিচ্ছে, প্রেমের ঠোকা খেয়েছে, প্রেমের ঠোকা খায়, প্রেমের ঠোকা খেয়ে আগুনে পূজা সবগুলি মানে। এইখানকার প্রেম হয়েছে প্রেমের ঠোকা খাইবা, আগুনে পড়বা, আর সবগুলি সমপোকা একেবারে।
আসল বস্তু না পাওয়া অবধি সবই ছাড়। আসল বস্তু যখন না পাইবে, যে বস্তু পাইলে সবথেকে স্যাটিসফাইড হইবে, সে স্যাটিসফাইড না হওয়া অবধি এই ততদিন পর্যন্ত এই খাপ ছাড়া জীবন আর হতাশের জীবন আর এসব। যেদিন তুমি তৃপ্তির একটা সন্ধান খুঁজে পাবে সেদিন দেখবে আর তৃপ্তি নাই, সেটা তৃপ্তি নাই। জীবনটাই মানুষের তৃপ্তি। সে তৃপ্তি খুঁজতে গিয়া সব পোড়াগুলো আগুনে পুড়ে মরতেছে, সবাই হুচুট খেতেছে, সবাই ভুল বুঝাবুঝি হচ্ছে, সবাই ভুল বুঝাবুঝিতে যাচ্ছে, সবাই দ্বন্দ্বে ঝুলছে, সন্দেহে ঝুলছে, মনের জ্বালায় ভুগতেছে। আসল তৃপ্তি যতদিন না পর্যন্ত লয়ে না আসবে। গাইড গুলো থাকে তো, স্ক্রু বাসা এতগুলি বলতো, যতগুলি যেটা মধ্যে না লাগবে দেখবো এটা কিছুদিন লাগাইতে পারবো না, ওই বুঝে মিলতি রয়ে গেছে। এতগুলো স্ক্রু বল্টু তোমার দিয়ে দিল, তাহলে তোমার ইচ্ছা এটার মধ্যেই তোমার মিলতি রয়ে গেছে, খালি একজন বলে গেল তুমি এইটার লেগে মিলাও, ওইটার লেগে মিলেছ, ওইটার লেগে মিলেছ, একটা দেখি খাবে খাবে, কিছু কিছু মিলে আর কিছু মিলে না, কিছু কিছু মিলে আর মিলে এই যথা আবার হতাশ হইত। দশ বছর হইল মিলেতে আর পারলাম না, কিন্তু বলে গেছে এর মধ্যে মিলতি আছে। কিন্তু যখন দেখবা মিলতে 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 যখন দেখবা গাইতে গাইতে সুন্দর মিলে গেছে, তখন একটা পরম তৃপ্তি, সুন্দর তো মিলে গেছে, এখন আনন্দ হয়েছে, বিভোর হয়ে পড়বে। তাই পৃথিবীটার বুকে দিছে কিছু বল্টু সব দিছে, চাবিও দিছে, কোন নম্বরে চাবি খুলবো নাম্বারটা এই গোটাই, কিন্তু নাম্বারে ঘুরে ঘুরে চাবিটা তোমার খুলতে হইব। যে তুমি তো পাঁচ নাম্বার আছে পাঁচ তিন আট, ওই যে ঘুরিয়ে দিছে পাঁচ তিন আট আর জীবন হইতেছে না, আজীবন খালি তিন পাঁচ ছয় তিন পাঁচ পাঁচ তিন আট আট হইতেছে না, বাক্স আর করতেছে না। কিন্তু বলছে যে এর মধ্যে এমন একটা নম্বর যখন মিলাইতে পারবা, তখন তুমি করতে পারবে না। তিনটা নম্বর আছে, আর অনেকগুলো নম্বর করতে আছে। সাতে তিন মিলতেছে, সাত তিন এক, দুই পাঁচ এক, পাঁচ তিন দুই হইতেছে, আবার আরেকটা মিলে না কোনটা যে কারেক্ট। এইটা পাঁচ তিন তো তুমি জানতেছো না কত কোন, চার তিন পাঁচ, চার পাঁচ এক, দুই পাঁচ এক, এক পাঁচ দুই, এক পাঁচ, এদিকে দুই পাঁচ তিন দুই দুই সব মিলে, আবার ওই দিন আরেকটা মিলে না, আবার এটা ভেঙে ফেলে দেয়, আবার ঘুরে এই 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 গেলে এই পেঁচার মধ্যে করতেছে। হলে যখন দেখবা যে পাঁচ তিন আট হয়েছে, তারপরে ইজি। মানে এত সহজ ছিল আর এত কঠিন গেল সেটা। এই আমাদের এরকম বিষয়বস্তু আছে এই বাস্তবের মুখে, এর মধ্যে চাবি, এর মধ্যে স্কুল বলতে মিলানো, এর মধ্যে সহজ। কিন্তু উল্টা উল্টা করে লুডুর ঘরের খেলা যদি শুরু শুরু হয়, এক গোলক ধান্দা একবার যায় স্বর্গে, স্বর্গের কাছাকাছি, আবার নরকে, একবার যায় সংসারে, একবার যায় এই ঘুরতে ঘুরতে আর সিঁড়ি বাইতে বাইতে আর সিঁড়িতে নামতে নামতে শুরু হয়, আর কিছুতেই বৈকুণ্ঠে পৌঁছানো যাচ্ছে না। বৈকুণ্ঠের কাছাকাছি গেছে, আর এখানে মনে হলো খেয়ে ফেলে নরকে নেওয়া দিচ্ছে। এই গোলক ধান্দা, এইটারই বলে গোলক ধান্দা। এটার মধ্যে মিলতি আছে, তৃপ্তি আছে, প্যাঁচ আছে, ব্যাস, বাইরে না কিছু। যে কটা সংখ্যা এখানে দেওয়া আছে, এই সংখ্যা দিয়ে অসংখ্যে বুঝতে পারবা। সংখ্যা মাত্র নয়টা, শূন্য একটা। হম এই সংখ্যা দিয়া চিরকাল তুমি চিরযুগ সংখ্যা বলে যেতে পারো। দেখো তো, এই কটা সংখ্যা দিয়া নয়টা আর একটা শূন্য, এই কটা সাথে নিবা, নিয়া চিরকাল একটা করে শূন্য বহায় যাবে। আমি আত্মবিশ্বাস দরকার নাই, বুঝছো? ব্যাস চললো চিরযুগ। তুমি সংখ্যা কোনোদিন বলতে পারবে না আমি এই সংখ্যা শেষ সংখ্যা, পারবে না। এই কথার কত এরকম সংখ্যা রয়েছে, অসংখ্যের বার্তা রয়েছে। নিজেরা যদি চোখ বুঝে চলো তাহলে ঠোকাঠুকি খাইবেই। ভুল বোঝাবুঝিতে যেও না, অযথা ভুল ধারণা করবে না, অযথা ভুল মনে আনবে না, দেখবা সহজ রাস্তা পেয়ে যাবে। একবার যদি সহজ রাস্তা সুন্দর মনে পেয়ে যাও, আপনি আপনি দরজা খুলে যাবে, ফটাফট ফটাফট দরজা খুলে যেতেছে, আর কোনো তোমার ভাবতে হবে না, তাহলে পরিশ্রম করতে হবে না। হবে প্রত্যেকের জন্যই না।